নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ভূগোল সলভ করাচ্ছি, লাস্ট চ্যাপ্টার, সম্পূর্ণ পরিমার্জিত সংস্করণ, প্রাক মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ। খুবই গুরুত্বপূর্ণ বই, প্রান্তিক প্রকাশনী, Ranajit Garang। দেখতে পাচ্ছ নবম শ্রেণী। আজকে আমি তোমাদের লাস্ট চ্যাপ্টারটা সলভ করিয়ে দেবো। আজকে আমি লাস্ট চ্যাপ্টার মানচিত্র ও স্কেল, এই চ্যাপ্টারের যাবতীয় প্রশ্নগুলো সলভ করিয়ে দেবো। দেখতে পারছো, ঠিক প্রশ্নগুলো দেখে নাও তোমরা। প্রথম প্রশ্ন, প্রকৃত পৃথিবীতে বোঝানো হয়, প্রকৃত পৃথিবীকে বোঝানো হয় গ্লোব, ঠিক আছে, গ্লোবের মাধ্যমে। দুই থেকে তো দেখো, কার্টোগ্রাফি হলো অ্যান্সার হবে মানচিত্রবিদ্যা, মানচিত্রবিদ্যা। তিন থেকে প্রশ্ন, জিওগ্রাফিয়া গ্রন্থটির লেখক টলেমি। চার থেকে মানচিত্রে নিম্নলিখিত কোন বিষয়টি থাকতেই হবে? নির্দেশিকা। পাঁচ থেকে সাধারণভাবে মানচিত্রের উপর নির্দেশিকা করে উত্তর। অ্যাটলাস হলো অ্যান্সার হবে মানচিত্র সংকলিত বই। সাত দিকে নিম্নলিখিত কোন ম্যাপটি জাহাজের পাইলটদের প্রয়োজন? মানচিত্র চার্ট। আর দেখে নিম্নলিখিত কোনটি বৃহৎ স্কেলের মানচিত্র? অ্যান্সার হবে ওয়ান is to পঁচিশ হাজার। পরের প্রশ্ন নয় দেখে মানচিত্রের উচ্চতা বোঝাতে যে রেখা ব্যবহার করা হয় সমোন্নতি রেখা। দশ দেখে কোন মানচিত্রে সমোন্নতি রেখা থাকে? ট্রোফোগ্রাফিক্যাল মানচিত্রে। চলো পরের প্রশ্ন বলেছি এগারো দেখের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ক্ষুদ্র স্কেলের মানচিত্র? ট্রোফোগ্রাফিক্যাল মানচিত্র। পরের প্রশ্ন বারো দেখের জমির মালিকানা চিহ্নিত হয় মৌজা মানচিত্রে। তেরো দেখে ভারতীয় সর্বেক্ষণ বিভাগ কত সালে স্থাপিত হয়? সতেরোশো সাতষট্টি সালে। চোদ্দ দেখে প্রশ্ন, একক মুক্ত স্কেল হলো আর এফ। পনেরো দেখে ভূমি ও মানচিত্রের দূরত্বের অনুপাত বোঝানো হয় স্কেল দ্বারা। ষোলো দেখে ট্রোফোগ্রাফিক্যাল মানচিত্রের সমন্বিত রেখা দেখানো হয় কোন রঙের দ্বারা? বাদামি। সতেরো দেখে কোন স্কেলে মুখ্য গৌণ ভাগ থাকে? অ্যান্সার হবে রৈখিক, রৈখিক স্কেলে। শুদ্ধ অশুদ্ধ, যেটা শুদ্ধ সেটা রাইট মারছি, যেটা অশুদ্ধ সেটা কেটে দিচ্ছি, তোমরা কিন্তু লিখে নেবে সম্পূর্ণ বাক্যে। এক দেখে গোলক পৃথিবীর সঠিক প্রতিরূপ, ভুল আছে। মানচিত্রের মাধ্যমে একেবারে সঠিকভাবে পৃথিবীকে উপস্থাপন করা হয়, ভুল আছে। স্কেচ হলো এক ধরনের মানচিত্র। তো দেখো তোমরা জানো যে এটা কিন্তু সম্পূর্ণরূপে ভুল। চার দিকে সকল মানচিত্রের স্কেল সঠিক থাকে, ঠিক আছে। পাঁচ দিকে মৌজা মানচিত্রের বৃহৎ স্কেলের মানচিত্র, ঠিক আছে। সাত দিকে জাহাজে মানচিত্র চার্ট রাখা থাকে, ঠিক আছে। সাত দিকে ট্রোফোগ্রাফিক্যাল মানচিত্রে বৃহৎ স্কেলের মানচিত্র, ঠিক আছে। আর দিকে ভারতের মানচিত্র ধান উৎপাদনের দেওয়া আছে, অতএব এটি অতএব এটিকে বিষয়ানুগ মানচিত্র বলা হয়, বিষয়ানুগ মানচিত্র বলা হয়। পরের প্রশ্ন নয় দেখে স্কেল হলো একটি অনুপাত, ভুল আছে। দশ দেখে আর এফ স্কেলকে যে কোনো এককে রূপান্তর করা হয়, ঠিক আছে। এবার দেখো শূন্যস্থানগুলো পূরণ করে দিচ্ছি। এক দেখে নির্দিষ্ট স্কেল সমতল কাগজের উপর পৃথিবীর চিত্রণ পদ্ধতিকে মানচিত্র বলে। দুই দেখে প্রশ্নের অ্যান্সার হবে জিওগ্রাফিয়া গ্রন্থের লেখক হলেন টলেমি। তিন দেখে মানচিত্র ও পৃথিবীর সেতু রচনা করে স্কেল। চার দেখে ভারতের টপোগ্রাফিক্যাল মানচিত্র প্রকাশ করে সর্বেক্ষণ বিভাগ, সর্ববেক্ষণ বিভাগ। পাঁচ দেখে ড্যাশ মানচিত্র মৌজার মালিকানার সংখ্যা বিচার সংখ্যা দিয়ে চিহ্নিত করে মৌজা মানচিত্র। সাত দেখে আর F scale, R F scale হলো ইউনিট মুক্ত স্কেল। সাত দেখে মৌজা মানচিত্রের স্কেল হলো বৃহৎ। আর দেখে ভার্নিয়ার স্কেলের উদ্ভাবক হলেন তোমরা জানো Pierre Vernier, P I E double R E V R N I E R. পরের প্রশ্ন নয় দেখের এককের ভগ্নাংশ ব্যবহার করা হয় ডায়াগোনাল স্কেলের ব্যবহার করে, ডায়াগোনাল স্কেল। পরের প্রশ্ন দশ দেখে ক্ষুদ্র ও বৃহৎ স্কেলের মানচিত্র তৈরি হয় স্কেলের উপর ভিত্তি করে। এবার দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মিলাচ্ছি। অ্যাটলাস হবে মানচিত্র সংকলিত পুস্তক, কার্টোগ্রাফি হবে মানচিত্রবিদ্যা, টলেমি হবে পৃথিবীর প্রথম মানচিত্র প্রস্তুতকারক, স্কেল হবে মানচিত্র ভূমির অনুপাত, মানচিত্র চার্ট হবে জাহাজের নাবিক, ট্রফোগ্রাফিক্যাল মানচিত্র হবে আমাদের সমোন্নতি রেখা। এবার এই প্রশ্নগুলো দেখে নাও, দুই এক কথা উত্তর দাও। প্রশ্ন মানে এক, অসংখ্য মানচিত্র সংবলিত পুস্তকে কি বলা হয়? অ্যাট লাস্ট বলা হয়, অ্যাট লাস্ট বলা হয়, অ্যাটলাস বলে যাকে বলে। দু দেখেন মানচিত্রের অবস্থান থেকে দুটি বিষয়ের দ্বারা দেখানো হয়, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা। তিন দেখে একটি বৃহৎ স্কেলের মানচিত্রের নাম হলো মৌজা মানচিত্র। চলো পরে প্রশ্ন চার দেখে প্রশ্ন, ট্রফোগ্রাফিক্যাল মানচিত্রের কোন রেখা দ্বারা উচ্চতা বোঝানো হয়? সমোন্নতি রেখা, সমোন্নতি রেখা। পাঁচ দেখে মৌজা মানচিত্রের কোন স্কেলে দেওয়া থাকে? মৌজা মানচিত্রে কোন স্কেল দেওয়া থাকে? আর এফ দেওয়া থাকে। সাত দেখে পৃথিবীর মানচিত্র প্রথম কে প্রস্তুত করেন? টলেমি। সাত দেখে বৃহৎ স্কেলের মানচিত্রের একটি উদাহরণ দাও, মৌজা মানচিত্র। আট দেখে ভারতীয় সর্বেক্ষণ বিভাগের সদর দপ্তর কোথায় অবস্থিত? তোমরা জানো উত্তরপ্রদেশের দেরাদুনে। ঠিক আছে, এটা উত্তরাখণ্ডের দেরাদুনটা উত্তরাখণ্ড হবে, উত্তরাখণ্ডের দেরাদুনে। নয় দেখে মৌজা মানচিত্রের স্কেল কত? ষোলো ইঞ্চিতে এক মাইল। দশ দেখে দশ দেখে প্রশ্ন, স্কেল এক সেমিতে এক সেমিতে দশ কিমি হলে আর এফ কত? তো দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, ওয়ান is to দশ লাখ। এবার এই প্রশ্নগুলো এক দাগের প্রশ্ন, মানচিত্র কাকে বলে? পেজ নম্বর একশো সাতষট্টি নম্বর পেজ দেখতে পাচ্ছ, পেজ নম্বর একশো সাতষট্টি। ঠিক আছে, মানচিত্র কাকে বলে? এই যে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে। পরের প্রশ্ন দু দাগের প্রশ্ন, মানচিত্র অভিক্ষেপ কি? পেজ নম্বর একশো সাতষট্টি নম্বর পেজ, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো সাতষট্টি, মানচিত্র অভিক্ষেপ কি, এখান থেকে শুরু করে এতটা। চলো পরের প্রশ্ন কি বলেছে, এসকোস ও মানচিত্রের তফাৎ কি? তো দেখো এটা স্ক্রিনশটে লেখা আছে, তোমরা লিখে নাও, মানে স্ক্রিনশটে দেওয়া আছে, লিখে নাও। চার দাগের প্রশ্ন, ক্ষুদ্র স্কেলের মানচিত্র কাকে বলে? পেজ নম্বর একশো উনসত্তর, পেজ নম্বর একশো উনসত্তর নম্বর পেজ, দেখতে পাচ্ছ ক্ষুদ্র স্কেলের মানচিত্র, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা। চলো পরের প্রশ্ন আমাদের কি বলেছে, পাঁচ দাগের প্রশ্ন, মানচিত্র চার্ট কি? পেজ নম্বর একশো উনসত্তর, পেজ নম্বর একশো উনসত্তর নম্বর পেজ, ঠিক নিচের দিকে মানচিত্র চার্ট কি, দেখো এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা, বা তোমরা এখান থেকে লিখতে পারো, এখান থেকে মানচিত্র চার্ট তো তোমরা এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রের দুটি বৈশিষ্ট্য লেখো, পেজ নম্বর একশো সত্তর। তো দেখতে পাচ্ছ বৈশিষ্ট্য তোমরা কোনটা লিখবে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, ঠিক আছে, এতটা বৈশিষ্ট্য লিখবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? পেজ নম্বর কিন্তু একশো সত্তর নম্বর পেজে আছে, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন কি বলেছে, সাত দাগের প্রশ্ন, মৌজা মানচিত্রের গুরুত্ব কি? পেজ নম্বর একশো একাত্তর নম্বর পেজে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো একাত্তর নম্বর পেজে আছে। এই যে মৌজা মানচিত্রের বৈশিষ্ট্য গুরুত্ব লেখো, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন, বিবৃতিমূলক স্কেলের অসুবিধা কি? বিবৃতিমূলক স্কেলের অসুবিধা কি? পেজ নম্বর একশো বাহাত্তরে দেখতে পাচ্ছ, পেজ নম্বর একশো বাহাত্তর, দেখে নাও তোমরা। বিবৃতিমূলক স্কেলের অসুবিধা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর পয়েন্ট লিখবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন নয় দাগের প্রশ্ন, বিষয়ানুগ মানচিত্র কি? পেজ নম্বর একশো উনসত্তর, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো উনসত্তর, ঠিক নিচের দিকে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, না না এখান থেকে শুরু করে এতটাই লিখবে, পুরোটাই লিখে দাও, যেহেতু তিন নম্বর আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, মাঝখানে কাটছাট করতে পারো, কোনো সমস্যা নেই। পরে প্রশ্ন দশ দাগের প্রশ্ন, ডায়াগোনাল স্কেল কি? পেজ নম্বর একশো চুয়াত্তর, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো চুয়াত্তর, ডায়াগোনাল স্কেল কি? এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরে ছবিটা আঁকবে, ঠিক আছে।
পরের প্রশ্ন এগারো দাগের প্রশ্ন, বিবৃতিমূলক স্কেল এক সেমিতে পাঁচ কিমি হলে আর এফ কত? তো দেখতেই পারছো এর অ্যান্সার হবে মানচিত্রে এক সেমিতে ভূমিতে পাঁচ কিমি, তাহলে পাঁচ গুণ পাঁচ গুণ এক লাখ আর সমান সমান এখানে পাঁচ লাখ, এক কিমি সমান সমান কত আছে? তো তোমরা জানো এক লাখ সেন্টিমিটার ভূমিতে তার কত থাকছে? থাকছে পাঁচ লাখ, একক দশক শতক হাজার পাঁচ লাখ থাকছে, ভূমিতে পাঁচ লাখ থাকছে, ঠিক আছে। এটা সেমি, আর এফ সমান সমান কী আছে? ওয়ান is to পাঁচ লাখ। এবং বারো দাগের প্রশ্ন এখানে করে দিয়েছি, এক একক দূরত্ব ভূমিতে, ঠিক আছে, দশ হাজার একক দূরত্ব নির্দেশ করে। সিজিএস পদ্ধতিতে ধরলে এক সেমি মানচিত্রের দূরত্ব ভূমিতে হবে আমাদের দশ হাজার সেমি বা একশো মিটার দূরত্ব নির্দেশ করে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন, তেরো দাগের প্রশ্ন, রৈখিক স্কেলের বিশেষত্ব কী? তো দেখো এর পেজ নম্বর কিন্তু একশো চুয়াত্তর নম্বর পেজে রয়েছে, সরি এটা একশো চুয়াত্তর নম্বর পেজ না, একশো তিয়াত্তর নম্বর পেজে রয়েছে রৈখিক স্কেলের বিশেষত্ব, এই যে, ঠিক আছে, এখান থেকে শুরু করে তোমরা লিখবে লিখবে এতটা, ঠিক আছে, ওকে, এতটা লিখবে। পরের প্রশ্ন ফোরটিন থেকে প্রশ্ন, রেখা জালক কাকে বলে? পেজ নম্বর ছত্রিশে দেখতে পাচ্ছ, পেজ নম্বর ছত্রিশে রয়েছে, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এবার আমি প্রশ্নমান তিন এইগুলো সলভ করবো। প্রথম প্রশ্ন, গ্লোব ও মানচিত্রের তফাৎ কি? পেজ নম্বর একশো সাতষট্টি, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো সাতষট্টি, এই দেখো দেখতে পাচ্ছ গ্লোব আর মানচিত্রের মধ্যে টোটাল চারখানা পয়েন্ট লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, মানচিত্রে কোন কোন বিষয় থাকতেই হবে? পেজ নম্বর একশো আটষট্টি থেকে একশো উনসত্তর নম্বর পেজ, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো আটষট্টি ঠিক নিচের দিকে আছে, ঠিক এখান থেকে শুরু করে ঠিক এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখতে হবে, ঠিক এতটা লিখতে হবে, ঠিক আছে। পরের প্রশ্ন নেক্সট কোশ্চেন তিন দাগে, ক্ষুদ্র বৃহৎ স্কেলের মানচিত্রের তফাৎ কি? পেজ নম্বর একশো উনসত্তর, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো উনসত্তর, ঠিক এই দেখো পার্থক্যটা দেখে নাও, ক্ষুদ্র স্কেলের মানচিত্র বৃহৎ স্কেলের মানচিত্র, ঠিক আছে, দেখতেই পারছো। চলো চার দাগের প্রশ্ন, ট্রোফোগ্রাফিক্যাল মানচিত্রের বৈশিষ্ট্য লেখো, পেজ নম্বর একশো সত্তর, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো সত্তরে আছে ট্রোফোগ্রাফিক্যাল মানচিত্রের বৈশিষ্ট্য, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, ঠিক এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে। চলো পাঁচ দাগের প্রশ্ন, মানচিত্র কেন এত গুরুত্বপূর্ণ? পেজ নম্বর একশো বাহাত্তর, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো বাহাত্তর, ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। ছয় দাগের প্রশ্ন, মৌজা মানচিত্রের ব্যবহার লেখো। তো দেখো পেজ নম্বর কিন্তু একশো একাত্তর নম্বর পেজে রয়েছে, ঠিক আছে। একশো একাত্তর নম্বর পেজে ঠিক নিচের দিকে আছে, এই যে তোমরা এখান থেকে শুরু করে এক নম্বর পয়েন্ট, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ঠিক আছে, এতটা লিখবে, ঠিক আছে। চলো সাত দাগের প্রশ্ন, ভগ্নাংশ সূচক স্কেলের সুবিধা অসুবিধা লেখো। পেজ নম্বর একশো তিয়াত্তর নম্বর পেজে দেখতে পাচ্ছ, পেজ নম্বর একশো তিয়াত্তর নম্বর পেজ, এই যে সুবিধা অসুবিধা, ঠিক আছে। এখানে তিনখানা পয়েন্ট, এখানে তিনখানা পয়েন্ট, ঠিক আছে, লিখে নেবে। এটা তিনটে পয়েন্ট, এটা দুটো পয়েন্ট লিখে নেবে, ঠিক আছে। দেখো পরের যে অঙ্ক, পরের যে আট দাগের একটা অঙ্ক আছে, নয় দাগের একটা অঙ্ক, দশ দাগের একটা অঙ্ক, এগারো দাগের অঙ্ক, এই তিনখানা অঙ্ক তোমাদের আমি পরে একদিন করে দেবো। বারো দাগের প্রশ্ন, বিবৃতিমূলক স্কেলের সুবিধা অসুবিধাগুলি কী? তো দেখো এর অ্যান্সার হবে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো বাহাত্তর নম্বর পেজে, এই যে সুবিধা অসুবিধা লিখবে, ঠিক আছে। কী বলছি বুঝতে পারছো? ওকে, চলো পরের প্রশ্ন, তেরো দাগের প্রশ্ন, রৈখিক স্কেলের সুবিধা অসুবিধা কী? তো দেখো এর অ্যান্সার হবে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো তিয়াত্তর নম্বর পেজে, এই যে রৈখিক স্কেলের সুবিধা অসুবিধা, ঠিক আছে, দুটো পয়েন্ট আছে, দুটো পয়েন্ট লিখে দেবে, এদিকে দুটো এদিকে দুটো, ঠিক আছে, এটা লিখে দেবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, রচনাধর্মী প্রশ্নাবলী, কার্যকারিতা অনুসারে মানচিত্রের শ্রেণী বিভাগ করো। তো দেখো এর অ্যান্সার হবে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো উনসত্তর নম্বর পেজ থেকে চালু হচ্ছে, এই যে দেখো, ঠিক এই যে প্রকারভেদটা দেখো, এখান থেকে শুরু করে এগুলো সব লিখবে, ছোটো ছোটো করে লিখবে, ঠিক আছে, দেখতেই পারছো। তো দেখো কার্যকারিতা বলেছে, ঠিক আছে, তাহলে এটা লিখবে, কার্যকারিতা লিখলে এটা লিখবে, ঠিক আছে, এটা লিখবে, অতটা লেখার দরকার নেই, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কার্যকারিতা বলেছে তো এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রের বৈশিষ্ট্য গুরুত্ব লেখো। তো দেখো এর অ্যান্সার হবে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো সত্তর নম্বর পেজে বৈশিষ্ট্য দেখো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার, পাঁচ, ছয় এবং তার গুরুত্ব দেখে নাও, এক নম্বর, দু নম্বর গুরুত্ব, ঠিক আছে, এক নম্বর লিখবে, দু নম্বর লিখবে, ঠিক আছে। একশো একাত্তর নম্বর পেজের তিন নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্ট, ঠিক পাঁচ নম্বর পয়েন্ট, ঠিক এতটা লিখবে, ঠিক আছে, কি বললাম। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, স্কেলের শ্রেণী বিভাগ করো। তো দেখো এর অ্যান্সার হবে, দেখতেই পাচ্ছ পেজ নম্বর একশো বাহাত্তর নম্বর পেজে রয়েছে স্কেল, স্কেলের বিভিন্ন প্রকার স্কেল দেখো চার ভাগে ভাগ করা হয়েছে, বিবৃতিমূলক স্কেল, ঠিক আছে, এতটা লিখবে, এখান থেকে শুরু করে এটা লিখবে, পুরোটা লিখবে, ঠিক আছে। একশো তিয়াত্তর নম্বর পেজ এটা লিখবে, উদাহরণ না দিলেও চলবে। ভগ্নাংশ সূচক স্কেল লিখবে, ঠিক আছে। আয়তন স্কেল লিখবে, রৈখিক স্কেল লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন চার দাগের প্রশ্ন, একটি মানচিত্রে কোন কোন বিষয় ও কেন থাকতে হবে? একটি মানচিত্রে কোন কোন বিষয় ও কেন থাকতে হবে? তো দেখো এর অ্যান্সার হবে, দেখো পেজ নম্বর একশো আটষট্টি হবে। তো এখান থেকে চালু হবে তোমাদের, এখান থেকে চালু হবে, ঠিক আছে, এখান থেকে চালু হবে এবং পেজ নম্বর একশো উনসত্তর নম্বর পেজের এতটা হবে, ঠিক আছে, এতটা হবে, ওকে। আমাদের লাস্ট কোশ্চেন পাঁচ দেখে মৌজা মানচিত্রের বৈশিষ্ট্য ও প্রয়োজনীয়তা লেখো। তো দেখো এর অ্যান্সার হবে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো একাত্তর নম্বর পেজের ঠিক বৈশিষ্ট্য গুরুত্ব এক নম্বর পয়েন্ট, দু নম্বর, তিন নম্বর, ঠিক এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে, ঠিক আছে, বুঝতে পারছো কি বললাম? তো দেখো তোমাদের এখানে মাত্র তিনখানা অঙ্ক বাকি আছে। তিনখানা অঙ্ক তোমাদের যদি তোমরা রিকোয়েস্ট করো, তোমরা কমেন্ট করো, অবশ্যই আমি অঙ্কগুলো সলভ করে দেবো, ঠিক আছে। আর ভিডিওটি দেখার জন্য S B academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। তো দেখো নবম শ্রেণীর ভূগোল কিন্তু সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি। বাকি যদি কোনো সাবজেক্ট থাকে সেটা আমাকে বলতে পারো, আমি সব সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে।